কার লগে কে লাগছে বা কারে কে মেরে দিছে। এই রাস্তাটা খুব সুন্দরভাবে একবারে মানে 100 100 করে বানাইলো। দুদিন পরে গ্যাস লাইনের যেই লোকগুলো আছে, এরা চিন্তা করবো, "আয় হায়, আমার না গ্যাস লাইনের লাইন টানা লাগবো", আবার ভাঙবো, ঠিক আছে? ভাঙ্গা মনে করেন আবার 2-3 বছর এমনি যাইবো। আর আমরা মনে করেন সাধারণ যে জনগণ আছে, আমরা এমনি চালামু, বুঝছেন? এই মনে করলেন এই উষ্টা গুতা খাইয়ে আমগো জীবন যাইবো। পরে মনে করলেন এই যে ঠিক করতেছে, ঠিক করা প্রপারলি শেষ হয়ে যাবে। তারপরে মনে করলেন আবার পানির লাইন যারা টানে, এরা চিন্তা করবো, "আয় হায়, পানি তো জমা জায়গা, পানির পাইপটা তো মোড়া করা লাগবো", আবার মনে করলেন ভাঙবো, ঠিক আছে? তো সব দিক মিলাই দিলে আবার মনে করলেন 2 বছর পার হয়ে যাইব। তারপর আবার মনে করলেন কাজ শুরু করব, হুট করে মনে করলেন সরকার পল্টি খেয়ে যাইব, মানে সরকার চেঞ্জ হয়ে যাইব, আবার কাজ কাম অফ। তো ভাই, আমগো জীবন মনে করেন ওই লাত্তি গুতা উষ্টা খাইতে খাইতেই যাইবো, বুঝছেন? তো আপনার এলাকায় এরকম দেখবেন অনেক রাস্তা আছে, আপনার এলাকার আশেপাশে হোক বা আপনার এলাকার ভিতরে হোক, অনেক রাস্তা আছে ঠিক এই এরকম। কার লগে কে লাগছে বা কারে কে মেরে দিছে। আচ্ছা, যাই হোক, যদিও একটু ইমার্জেন্সি, অ্যাক্সিডেন্ট দেখা লাভ নাই। তো যেটা বলতে নিয়েছিলাম, আমাদের জীবন এমন লাত্তি উষ্টা খাইতে খাইতেই মনে করলেন যাইব। আর সবশেষে একটা কথা না বললেই নয়, যাই হোক, ভ্যাট ট্যাক্স দিয়া আর সব কিছু দিয়া চলি, আমাদের উপরে দেখবেন আইনটা প্রয়োগ হয় বেশি। আর এই যে নিষিদ্ধ রিক্সা সুন্দর মতন চলতেছে, তারপর মানে এইসব নিয়ে কথা বলতে গেলে এই সমস্যা। আর রিক্সার ব্যাপারটা কিন্তু অনেক দিন যাবৎ চলতেছে যে হ্যাঁ, রিক্সা উঠাই দিবে, উঠাই দিবে, অথচ রিক্সা পুলিশের, মানে নিষিদ্ধ রিক্সা পুলিশের সামনে দিয়ে ঘুরতেছে, পুলিশ ধরতেছে না। বাট এখানে কি হয় যে আমরা যদি হেলমেট ছাড়া যাই তাহলে খুব সুন্দর মতন মানে ওরা দূরের থেকে দেখে সিগন্যাল দেয়, কে ভাই, রিক্সার কোনো পারমিশন নাই চলার, মানে নিষিদ্ধ একটা জিনিস চলতেছে রাস্তায় সামনে দিয়ে, চোখের সামনে দিয়ে, ওটা না করতেছে না। অথচ আমাদের একটু মানে হেলমেট নিয়ে চলার কথা প্রপারলি, তো একটু হেলমেটটা না থাকলেই এদের মানে শুরু হয়ে যায়, ওই দূরেতে দেখে মার্ক করে আর ওরা ধরতে হবে, ওরা ধর, 2000 টাকা জরিমানা কর। আমরা ঠিকঠাক মতন আইন মাইনা চললেও আমাদের উপরে আইনটা প্রয়োগ হয় বেশি, আর যারা নিয়ে আইন মাইনা চলে না তাদের উপরে আর আইনটা প্রয়োগ হয় না। আরও অনেক দিক দিয়ে অনেক রকমের অসুবিধা আমরা ফেস করি। রাস্তা আমরা সরকারের ট্যাক্স দিয়ে চলি, যে পরিমাণে ট্যাক্স বাংলাদেশে ওঠে, এটা যদি প্রপারলি রাস্তার ঘাটে কাজ হইতো, তাহলে ওই যে বলে না, বাংলাদেশ ঠিকই সিঙ্গাপুর থাকতো। আসলে সিঙ্গাপুর থাকতো না বলতে কি, যাই হোক, একটা উন্নত রাষ্ট্র থাকতো, সিঙ্গাপুর না হইলেও।